Well. Uh, one of your tasks uh, as the leader now in Bangladesh is to revive growth. There's a lot of uh,
চার দিনের সুইজারল্যান্ড সফর শেষে আজ দেশে_ফিরছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক ডব্লিউইএফ সম্মেলনে যোগ দিতে গত চার দিন তিনি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন। প্রধান উপদেষ্টা এবং তার সফরসঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইট গতকাল শুক্রবার স্থানীয় সময় রাত নয়টা পঞ্চাশ মিনিটে জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইটটি আজ বিকাল পাঁচটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বলে আশা করা হচ্ছে। গত একুশ জানুয়ারি ড ইউনূস দাভোসে পৌঁছান। সেখানে গত চার দিন ডব্লিউইএফ সম্মেলনে বিশ্ব নেতাদের সঙ্গে ব্যস্ত সময় পার করেন তিনি। ডব্লিউইএফ সম্মেলনে অধ্যাপক ইউনূস মোট সাতচল্লিশটি ইভেন্টে যোগ then.
Thank you very much. You summed up very, very well for me uh, the background of it.
তিনি চারজন রাষ্ট্র বা সরকার প্রধান, মন্ত্রী পর্যায়ের চারজন প্রতিনিধি, জাতিসংঘের বিভিন্ন সংস্থার দশ জন শীর্ষ কর্মকর্তা বা নির্বাহী, বৈশ্বিক শীর্ষস্থানীয় দশ ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী বা সিইও, বিশ্ব অর্থনৈতিক ফোরাম আয়োজিত নয়টি programme, আটটি media engagement এবং আরও দুটি অন্য অনুষ্ঠানে অংশ নেন।
I would have hated myself sitting there and watching an ASEAN session going on here on the stage. Uh, you saved me, I'm here. <laughs> So I'm very happy to be here with everybody in ASEAN. And thank you for giving me this opportunity.